আচ্ছা, এখন তাহলে তোমার ভিডিওটি মানুষ কোথায় পাবে?
এমন কাকা কাছে।
মানে উনি বলতেছে আসলে Monir Kaka ইউটিউব চ্যানেলে পাবে। তো উনি আসলে কিছুদিন ধরে আমার চ্যানেলে আছে, তো আপনারা যারা তারে ভালোবাসেন বা তার বিনোদন গুলো আসলে ভালো লাগবে, সবাই আমার এই চ্যানেলটি বা পেজটি ফলো করে পাশে থাকবেন। আচ্ছা, এখন সামনে বিয়ে শাদীর বিষয় নিয়ে কি চিন্তা ভাবনা? বিয়ে শাদী করছেন?
না।
হ্যাঁ, এ পর্যন্ত বিয়ে একটাও করেন নাই?
না। না।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে দেখলে কি বিয়ে করবে?
মেয়ে দেখো। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই যে তোমার ভিডিও যারা দেখতেছে, এখন যদি এন থেকে তোমার কেউ কমেন্ট করে যে আমি সিদ্দিক ভাইরে বিয়ে করতে চাই, তখন কি অ্যাকসেপ্ট করবা?
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, তো চেহারা যদি একটু কালো থাকে, মানে কিরম কিরম মাইয়া চাও তুমি একটু দর্শক?
কালো হবে। হ্যাঁ, ফর্সা।
ফর্সা, লম্বা চড়া কিরম, মোটা কাটা তোমার সমান, চিকনা হলে চলবো, মোটা লাগবো?
হুম, ভালো, আমার সমান। হুম, না, হুম,
ও আচ্ছা, সিদ্দিক ভাইয়ের মোটা মোটা মেয়ে পছন্দ। তো যারা আসলে মোটা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এখন আজকে কি বার তোমার মনে আছে?
শুক্রবার,
হ্যাঁ, শুক্রবার কি করা লাগে খেয়াল আছে?
শুক্রবার দিন নামাজ পড়া লাগবে।
আচ্ছা, তাহলে আর
তুমি তুমি শয়তানি করো কে? আর তুমি শুক্রবার শয়তানি করো কে?
আমি শয়তানি করছি না, সবাই মসজিদে যাবো।
সবাই মসজিদে যান,
তাহলে তোমার কিন্তু নামাজ পড়তে হবে আজকে।
চলো মসজিদে যাবো।
এখন তুমি আমার সাথে ভিডিও করে তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে।
হুম,
তো আজকে সকালে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, নাস্তা খাচ্ছি।
কি দিয়ে খেলে? কি দিয়ে? ও আচ্ছা, এখন এই যে মাঝে মাঝে দিকে আবার তুমি চাও নাকি খাও?
হ্যাঁ, চা বেশি খাই।
হ্যাঁ, চা বেশি খাও।
হুম, হ্যাঁ, ভালো।
আজকে চা খাইছো? চা খাই কেমন লাগছে? হ্যাঁ, আচ্ছা, আমাদের ঢাকায় যে আসছো, আমাদের ঢাকার চা কিরকম তোমার রংপুরের চা মানে ভালো নাকি? চা খাইলা, চা কিরকম লাগছে?
চা খাচ্ছি, চিনি দেয় না।
চিনি দেয় না?
না,
এটা কি তোমার লাগে ইচ্ছা করে চিনি দিছে না নাকি? মানে
চিনি দেয় না, এবি চা বানা খিলাবে না, দাম বেশি চিনি।
এটা কি তোমার লাগে দুষ্টামি করে তো চিনি দেয় না কে? ও, চিনির দাম বেশি তাই তোমার চিনি দেয় না।
হুম, চিনি দেয় না।
আচ্ছা, যাই হোক, উনি এক কাপ চা খাইতে চাইতেছে, কিন্তু দুঃখের বিষয় তারা চিনি দেয় না, চিনির দাম বাড়তির কারণে। তো আপনারা যারা আসলে
আমার এদিক গাইবান্ধা দাও চা ভালো,
গাইবান্ধা গেলে মানে ও তুমি বাড়ি গাইবান্ধা? হ্যাঁ, আমার তো খেয়াল নাই গাইবান্ধা কই জানি?
গাইবান্ধা বাড়ি।
গাইবান্ধা এনে কি গাইবান্ধা দিত নাকি?
হুম, হ্যাঁ, আগে গাইবান্ধা গাইবান্ধা এটা থেকে গাইবান্ধা।
হ্যাঁ, ও আগে গরু নেয় যে আমার গরু গাই যে কয় এটা না বান্ধা দিত নাকি?
হ্যাঁ, এটা থেকে গাইবান্ধা।
ও আচ্ছা, যাই হোক, তা গাই বান্ধা তুই তো দিকে গাইবান্ধা নাম হইছে গা। তো যারা আসলে সিদ্দিক ভাইয়ের ভিডিওটি ইদানিং কিছুদিন ধরে মানে পাইতেছেন না, দেখতেছেন না, তো আবার নতুন করে সিদ্দিক ভাই আমাদের চ্যানেলে ভিডিও বানাইতেছে, তো সবাই আমাদের ভিডিওটি দেখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।